Rose TV24. Enjoy by listening to the Holy Quran.
আমি মুসলমান বুঝেন কি মুসলমান? মুসলমান মানে সে তার বাপকে ছেড়েছে, মাকে ছেড়েছে, সংসার ছেড়েছে, টাকা ছেড়েছে, এরপর আমাদের কাছে এসেছে। এটাই হলো মুসলমান। কথা ঠিক আছে কিনা বলেন? আজকে আমাদের দরবারে তিনটা ছেলে আসছে। এই ছেলেটা আমার কাছে থাকে। এই ছেলেটা আপনাদের কাছে, আমার কাছে কোনো ছেলে আসলে আমি বলি আগে এফিডেভিট করো, আগে সরকারি আনো। তিনটা ছেলে এফিডেভিট কপি আছে, তিনটা ছেলে আজকে যে মুসলমান হবে তার নাম হল বিশ্বজিৎ। এই ছেলে বিশ্বজিৎ, আল্লাহু আকবার বলে। আরেকটা ছেলে মুসলমান হয়েছে, আপনাদের সামনে এসেছে, তার নাম হল দেবেন্দ্র সরকার, দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ বলি। আর মুসলমানের যারা জন্ম নিয়ে আমরা দাঁড়িয়ে আছি না, ওই দিন হয়তো মুসলমান হয়েছে, দাঁড়িয়ে গেছে আপনার সম্পদ নেওয়ার জন্য না, তার সম্পদ আছে, সে বুঝে শুনে এসেছে। আলহামদুলিল্লাহ বলি। তার নাম হচ্ছে দেবেন্দ্র সরকার। এই ছেলেটা আমার এখানে থাকে। আমি বলেছি আয় তুই আমার কাছে থাক, আমার বাড়িতে থাকে। তার নাম হলো আব্দুর রহমান, বর্তমান নাম আব্দুর রহমান কি ছিল? রঞ্জিত, আগে ছিল রঞ্জিত। আজকে তিনটা ছেলে আমরা এই মাহফিলে উপহার দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা তিনটা ছেলেকে উপহার দিলাম। আজকে আমি মনে করেছিলাম আজকের এই মাহফিলে আপনাদেরকে উপস্থিত করলাম। আর আমি অনুরোধ করি তাহলে তাদেরকে ইসলামের সুমহান আলোতে তাদেরকে কালেমা পড়ে, শাহাদা পড়ে তাদের মুখ থেকে সে ইসলাম গ্রহণ করবে। কি বলেন, আপনার রাজি আছেন তো সবাই? আমার প্রাণ ভরে গেছে। আমরা মুসলমান, আমাদেরকে নিশ্চিহ্ন কেউ করতে পারে না। গোটা পৃথিবী, আমি গত কয়েকদিন আগে একটা ডাটা পড়লাম, গোটা পৃথিবীতে কনভার্টেড মুসলিমের হার 70%, আর অন্য সব ধর্ম 30%। 70% অন্য ধর্ম থেকে মুসলমান হচ্ছে। অদূর ভবিষ্যৎ 2070 সালে আমেরিকাতে, 2070 সালে ইউরোপে মুসলমানরা সেখানে শাসন করবে। আজকে ইউরোপের শাসন শাসন করবে।
আর আমরা কি করি? তুই কাফের, তোর বাপ কাফের, তুই যে কবর শুইছ ওই কবরের গাছ দেখেছে কেউ কাফের। কথা ঠিক আছে? এদেরকে চিহ্নিত করতে হবে, মুসলমান বানায় না, তারা মুসলমানকে কাফের বানায়। সুতরাং এই আহ্বান আপনাদের রাখতে হবে। দাওয়াত মুসলমানের ঘরে হয় না, দাওয়াত কাফেরের ঘরে দিতে হবে, বিধর্মীদের কাছে দিতে হবে। আজকে সে মুসলমান হবে, তাহলে মুসলমান করবে। আলহামদুলিল্লাহ। আমার নাতি জামাই আমার হুজুর, আপনার নাতি জামাই কবে বুড়ো হলেন? আমি হয়ে তো গেলাম আলহামদুলিল্লাহ। সবাই আমার নাতি জামাই আমি হয়ে তো গেলাম আলহামদুলিল্লাহ। তার নানা, তার শ্বশুর নানাজি উনিও দুনিয়া থেকে চলে গেছে, সাদেক ভাই চলে গেছে। গত বছর মাহফিলে আসার জন্য চেষ্টা করেছে, পারে নাই, এবার তো চিরতরে চলে গেছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন, হায়াত দান করে দিন। এখন তাহলে তাদেরকে মুসলমান করাবো এবং আমার
আচ্ছা ঠিক আছে, এদিকে যে
মাদ্রাসার কিছু ছেলে পাগড়ি নেবে, তাদের দাস্তার।
লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান খায়রুল লাকা মিন হুমুরিন নাম। কয় একটা উটের, লাল উটের মালিক হওয়ার চাইতে তোমার দ্বারা যদি এক ব্যক্তি মুসলিম হলো, তুমি আরো বেশি সম্পদশালী হলা। লাল উট আমি জীবনেও দেখি নাই। আরব দেশে মনে করা হতো যে লাল উটের মালিক সে সবচাইতে বড় ধনী। কথা কি বুঝে আসছে? কাজে আলহামদুলিল্লাহ এদের সৌভাগ্য আছে। আমার সঙ্গে এখন এরা পড়বে। বলো আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার গোলাম এবং রাসূল। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে শোনেন, নারায় বলবেন না, বলবেন লিল্লাহি তাকবীর। এগুলি আগের পুরান জমানার লিল্লাহি তাকবীর, ঠিক আছে? আল্লাহু আকবার। তো যাই হোক, আরেকটু ছোট্ট কথা, আমার সামনে হাতে একটা বই দেখেন, মুসলমানকে যা জানতেই হবে। এই বইটা পৃথিবী বিখ্যাত দুজন আলেমে দ্বীন বই লিখছেন, দুজন, একজন ডক্টর আব্দুল্লাহ আল মুসলে আর একজন ডক্টর সালাহ সাউই। এটার তর্জমা করাইছি আমি, সম্পাদনাও করেছি। এই বইটা আপনারা পাবেন আজকে, এটা ঢাকায় প্রকাশিত। আমি নিজের কোনো স্বার্থ, একটি পয়সার স্বার্থ এর সঙ্গে জড়াইনি। এটাও যা ওরা ছাপছে, ওরা যাই করছে ওরাই পাবে, আমার নিজের কোনো স্বার্থ নেই। স্বার্থ একটাই, এটা মানুষেরা, এটা যদি আপনার ঘরে থাকে, ইসলাম সম্পর্কে মোটামুটি আপনি মৌলিক ধারণা আপনি পেয়ে যাবেন একবারে সব বিষয়ে দলিলের সাথে। অতএব বইটা যেন সবাই জোগাড় করেন। জি, আমি সবশেষে আপনার থেকে বিদায় নিই, দোয়া করবেন। আর বুড়ো হয়ে যাচ্ছি, দিন দিন শক্তিও কমে যাচ্ছে। আজকে দেখেন বক্তৃতা করতে গিয়ে কাশি আসতেছিল, এই আলামতগুলি ভালো না। তারপরও দোয়া করেন যেন আল্লাহর দ্বীনের খেদমত করে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন দুইজন হাফেজকে পাগড়ি পরিয়ে দিবেন।
ও পাগড়িও
প্রথম জন হচ্ছেন মোহাম্মদ মাহাদি হাসান, পিতা আব্দুল আলিম,
I'm doing my PhD in IIT.
গ্রাম বায়েক, তারপর সালদা নদী। সবাই আলহামদুলিল্লাহ। দ্বিতীয় জন হচ্ছে মোহাম্মদ Shakil Hasan Maruf, পিতা মৃত Kausar Sarkar, গ্রাম চকচন্দ্রপুর, চণ্ডীদার।
Please, the program. Yeah, already introduced, Alhamdulillah.
ওনাকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আজকে আমাদের মাহফিলের সম্মানিত অতিথি, Malaysia থেকে আগত অতিথি।
Can I put you here? Let's put together. In the upcoming year, yeah, he already became Hafiz. In the upcoming year, he will lead in Taraweeh, inshallah, in Ramadan.
হ্যাঁ, আমি আসি জিজ্ঞেস।
Okay. Barakallah. Yes, Mustafa Kor.